আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, চলে এসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বিকাশ থেকে আপনারা বিদ্যুৎ বিল প্রিপেমেন্ট মিটার রিচার্জ করছেন অথচ টোকেন পাননি, কিন্তু আপনারা অ্যাপস থেকে কিভাবে টোকেন বের করবেন সেই প্রসেসটি দেখাবো। অনেকেই আছে এই বর্তমান নেটওয়ার্কের যে অবস্থা সেই অবস্থা থেকে রিচার্জ করলে টোকেন আসতেছে না বা মাঝে মাঝে আসে না কোনো কারণে, সেক্ষেত্রে আপনারা অফিসে যেতে হয় টোকেন নিতে এবং অনেক সময় ট্রানজ্যাকশনটি সাকসেসফুল হয় না, সে কারণেও টোকেন আসে না। সাধারণত যেসব টোকেন আপনারা বিকাশ অ্যাপসের মাধ্যমে পাবেন সেই প্রসেসটি দেখাবো। তো চলে গেলাম আমি বিকাশ অ্যাপসে লগ ইন করবো। লগ ইন করার পরে আমরা বিল পে অপশানে যাব। বিল পে অপশানে গেলে একটু নিচে আসতে দেখবেন রিসেট এবং টোকেন, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই দেখেন এখানে আছে প্রিপেমেন্ট প্রিপেইড টোকেন, এখানে আপনার মিটার নাম্বারটি দিবেন, আপনি যেটা পেমেন্ট করছেন সেইটা। মিটার নাম্বারটি হচ্ছে ধরেন এই যে একটা মিটার নাম্বার দিলাম, এই যে যা আমি যা রিচার্জ করছি সেই সব টোকেনগুলো এখানে আসছে। সর্বোচ্চ চারটা টোকেন থাকে, লাস্ট চারটা যদি বিকাশ থেকে করে থাকেন। আরেকটা জিনিস লক্ষ্য করবেন যে আপনারা ফাইভের আগে জিরো দিবেন না, যদি জিরো দেন তাহলে আপনার এই টোকেনগুলো আসবে না। একটু সার্চ দিয়ে দেখাই, দেখছেন আসবে না। যদি জিরো কেটে দেন আপনি সেক্ষেত্রে এগারো সংখ্যা হবে, এগারো সংখ্যা হলে অবশ্যই এই টোকেনগুলো আসবে। তো এটাই ছিল আজকের মতন ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। চেষ্টা করব পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হতে। তো আজকের মতন এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।